আমার বাচ্চারা নুডলসের এত পাগল, তিন বেলায় নুডলস খাইতে পারবো। আমার বাচ্চারা নুডলসের এত পাগল, আপনি তিন বেলা নুডলস দিলে তিন বেলা নুডলস খাইতে পারবো, মানে নুডলসের প্রতি এমন নেশা। তো আমার আসলে তেমন আবার নুডলসের প্রতি নেশা নাই। তো আজকে নুডলস রান্না করবো হলো আমার মাইয়া আমিনা, আমার বড় মেয়ে আজকে নুডলস রান্না করবো। তো নুডলসের কথা শুনলে কিন্তু হেরা দৌড়ায় রান্না করতে যায়, কিন্তু অন্য রান্নার সময় আবার দৌড়ায় না। একটা ডিম বাজ সেই সময় কিন্তু দৌড়ায় না, যখনকার নুডলস কথাটা শুনলেই দৌড়ায়, নুডলসের কথাটা শুনলেই আর মাথাটা ঠিক থাকে না, দৌড়ে চুলের কাছে যায়। তো আজকেও নুডলস রান্না করবো। তো আজকে আমার বাসায় আমার ছোটো ভাই আছে, তো হেরা কিন্তু আবার মামার একটু বেশি পাগল, মামারও নুডলস রান্না করে খাওয়াইবো। তো হ্যাঁ, নিজে নিজে দৌড়ে আজকে নুডলস রান্না করতে গেছে। তো এখন চুলাতে ফ্রাই প্যান বসায় তারপরে হইলো কি কি জানি দিয়ে দিল, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপরে হইলো পানি দিয়ে দিল। তো এই নুডলসটা কিন্তু আমি একটু কম রান্না করি। আগে আমি অনেক নুডলস রান্না করতাম, কিন্তু যখন হেরা খাইতে পারে তখন আমি আর নুডলস রান্না করি না। তো মিস্টার নুডলসটা একটু বেশি হেরা পছন্দ করে, ম্যাগি নুডলস, এই দুটা নুডলস একটু বেশি পছন্দ করে। তো এটাই এরা মানে রান্না করে খাইতে পারে আর কি, সহজ রান্না, তো এই কারণে এটাই রান্না করে। এরার মতো যখন আমরা বয়স ছিল তখনকার নুডলস কিটা আসলে চিনতাম না আমরা, নুডলস কারে কয়, মানে নুডলস কিভাবে খায় এটা আসলে আমরা চিনতাম না। আমরা আসলে গ্রামের একটা ইয়া ছিল ও মুড়ি ভাজা, আমার দাদি সবসময় মুড়ি ভাজতো, তো আমরা সন্ধ্যার সময় মুড়ি টুড়ি খাইতাম। ভাজা মুড়ি আমরা খাইতাম ইয়ে দিয়ে সরিষার তেল আর পেঁয়াজ কেটে আমার আম্মা মাইখা দিত, আমরা ওই দিয়ে খাইতাম। তো তখনকার সময় চানাচুর এমন আসিল না, চানাচুরের তেমন চাহিদাও আসিল না, চানাচুর তখন অনেক দাম আসছিল। তো চানাচুর ছাড়াই আমরা সরিষার তেল আর গিয়ে হলো পেঁয়াজ কেটে মাইখে দিত, ওইটাই খেতাম। ওইটাই আমার কাছে অনেক মজার একটা খাবার আসছিল। তো এখন আসলে ভাজা মুড়ি তেমন একটা দেখা যায় না। আমার দাদি দেখতাম যখন মুড়ি ভাজতো তখন কিন্তু আমরা আশপাশে যারা আছে, আমার চাচি জেডি যারা আছে সবাই একসাথে মুড়ি ভাজতো। একদিন মুড়ি ভাজা শুরু করলে টানা এক সপ্তাহ মুড়ি ভাজতো, সবাই মিললে মুড়ি ভাজতো। এই এক সপ্তাহ কিন্তু আর অন্য কোনো কাজ নাই, শুধু হলো মুড়ি ভাজা। তারপরে আবার যখন চিরা দুখতো তখন আবার টানা এক সপ্তাহ চিরা দুখতো, মানে সবাই একসাথে মিললা চিরা দুখতো এক সপ্তাহ, মুড়ি ভাজতো এক সপ্তাহ। এদিন আর মানে অন্যরা আর অন্য আর কোনো কাজ থাকতো না। এখন কিন্তু আর এসব দেখা যায় না। আমার একটা জেডি ছিল, আমার জেডি ভাত রান্না করতে বসে তারপরেও মুড়ি ভাজতো, ভাত রান্না করতে আসে তারপরেও চিরা দুখতো। মানে আমার জেডির মুড়ি আর কি চিরার প্রতি এমন নেশা। এখন কিন্তু এটি আমরা বাচ্চারার কাছে রূপকথার গল্পের মতো আর কি। এরা তো আসলে তেমন কিছু দেখছেও না। শীতের সকালে কিন্তু আমরা সকালবেলা ধান দিয়ে মুড়ি কিনতাম, মুড়ি কিনা তারপর রোদে বসে সবাই মুড়ি খেতাম, কিংবা ঠান্ডা ভাত, তারপরে হলো গিয়া তরকারি, আগের দিনের তরকারি দিয়ে তারপরে খাইতাম, অনেক ভালো লাগতো। আসলে এই দিনটি এখন অনেক মিস করি। তো এখন দেখেন এটা হলো আমার ভাই, আমার ভাই নুডলস খাইতেছে, তারপরে ভাইয়ের ছোট ভাই হলো এটা আরাফাত, আর গিয়া হলো সিয়াম। তো সিয়াম আর আরাফাত মিলে নুডলস খাইতেছে ইচ্ছা মতো। তারপরে হলো আমার মেয়েও নুডলস খাইতেছে। মানে আমার মেয়ে নুডলস খাওয়াটা কিন্তু একেবারে মানে কেমন একটা অদ্ভুত ধরনের, দেখেন একটু আমার মাইয়া একেবারে মানে যেটার মধ্যে রান্না করছে ফ্রাই প্যানে, ফ্রাই প্যানে বসে খাইতেছে, মানে এমন ভাবে খাইতেছে হ্যাঁ দিন দুনিয়ার আর কোনো খবর নাই, মানে নুডলসে খাইতেছে, নুডলসে খাইতেছে। এই ছিল আজকে আমাদের বিকেলের নাস্তার আয়োজন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মেয়ের খাবারটা কেমন লাগলো এটা একটু বিশেষ করে জানাবেন, কারণ আমার মেয়ে কিন্তু অনেক অদ্ভুতভাবে খাইতেছিল।